আজকে জাত মানে গরু দেখাবো, বাচ্চা ছাড়া দুধের গাভী একদম কম প্রাইজের মধ্যে।
একদম রিজনেবল দামের মধ্যে ভাই, খুবই ডিমান্ডের গাভিগুলো দেখতে পাচ্ছি ভাই।
জি জি, যে বডি আছে ভাই 4 লাখের বডি, 3.5 লাখের বডি ভাই।
খালি বাচ্চা ধরাতে হবে, একটা বীজ ধরালে অনেক টাকা তো বিক্রি হবে, এগুলো দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সব সম্পূর্ণ সুস্থ সবল ভাই। এটা দুধ কেমন হইতে পারে ভাই?
এগুলি আপনার 15 থেকে 20-22 পর্যন্ত আছে।
15 থেকে 20-22, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই এগুলার।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আর দর্শক দুধ দহন করে বুঝে নিতে পারবে,
জি, খামারে এসে দেখে বুঝে নেবে ভাই।
একদম রিজনেবল দামে পাবে তো ভাই।
অবশ্যই।
আচ্ছা ভাই, তো গরুগুলো দর্শকদের দেখাই।
জি ভাই,
কম ভাই, ভিডিওর শুরুতে এক নম্বর একটা সাদা কালো ডানো ছাপের গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের ভাই?
অরিজিনাল আপনার Holstein Friesian, 4 দাঁতের আপনার প্রথম বাচ্চা দিছে, আবার কনসেপ্ট করাইতে বলে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
এক কথায় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
রানিং দুধের গাভী। আমি এই গরু নিজেও পালি এবং আমার যারা খামারি আছে শুভাকাঙ্ক্ষী তারাও এই গরুগুলো পালে, এই গরুতে কোনো লস নাই।
এইগুলোতে কোনো লস নাই, আর দামের মধ্যে অনেক পত্তায় দাম পাওয়া যায় মাশাআল্লাহ।
জি জি জি, এইটা ধরেন যদি একটা বাচ্চা লাগাই দিতাম ধরেন 2.5 লাখ বেচা হয়তো।
জি জি ভাই, খুবই সুন্দর একটা পার্সেন্টের গাভী দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, খাবার দাবার খাচ্ছে মাশাআল্লাহ।
সম্পূর্ণ খানা দানা দেখতেছেন তো, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
জি,
রানিং দুধ কেমন হচ্ছে ভাই এখন?
এটা রানিং আপনার অন্য লোক যে পালান হয়েছে গরুটার, অন্য লোক বলবে ধরেন 22-24 লিটার, এটা সারাদিনে দুধ জেনুইন পাবে 14 লিটার।
14 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি,
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি। আমার এখানে আসবে, আসিয়ে দহন করে বুঝে নেবে।
একদম কুঞ্চি নেপেল মাশাআল্লাহ।
জি, চার বারটা দেখেন চার জায়গা, আর দুধের ভ্যানগুলি দেখান, এই যে রকটা দেখেন কি মোটা।
দর্শক দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কুঞ্চি নেপেল, খুবই সুন্দর মোটরের পাইপ মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান, খুবই সুন্দর ওলান পালান।
এই গরুটা যদি একটা বাচ্চা লাগায় ধরেন, এখন তো ওই ব্যবসায় চলতে, এটা যদি বাচ্চা লাগায় দেন এ গরু এমনি ধরেন 2.5 লাখ টাকা বেচা হবে।
জি জি ভাই, তো সারা বাংলাদেশ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
দাম যাচ্ছে 1,70,000 টাকা।
1,70,000, দরদাম করে নিতে পারবে,
জি, সীমিত দুই কথায় দরদামে বিক্রি হবে ভাই।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
আরে গরুর লস নাই ভাই, বললে যে 1.5 লাখ টাকার গোশই আছে গায়ে,
একটা বাচ্চা বীজ ধরাতে পারলে অনেক ডিমান্ডে বিক্রি হবে, সর্বনিম্ন 3.5 লক্ষের মধ্যে বিক্রি হবে।
সর্বনিম্ন 3.5 লাখ বেচা হবে।
এখন অনেক রিজনেবলের মধ্যে পাচ্ছে এক কথায়, 1,70,000 দরদাম করে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি চলেন।
রূপম ভাই, সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ, একদম ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, কিউট একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল Holstein Friesian, এর বয়স আপনার 6 দাঁত, বাচ্চা ছাড়া একটা ভালো পার্সেন্টেজের গাভী এবং রানিং দুধের গাভী।
রানিং দুধের গাভী। এগুলোর চাহিদা তো এখন শীর্ষে আছে মাশাআল্লাহ, একটা বাচ্চা ধরাতে পারলে অনেক টাকা বিক্রি হচ্ছে।
জি, এসব এই গরুগুলি তো আসলে লস নেই, যারা অনেক টাকা দিয়ে বকনা কেনে বা মনে করেন যে ওই মেলা 300 350-তে গাভী কিনতেছে, এই গরু নিয়ে যায় আপনি বাচ্চা ধরান, পাশাপাশি ও আপনাকে প্রফিট দিবে, যা খাবে 15 লিটার দুধ ওর খাবার ও দিবে।
জি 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 ভাই,
আর আরও মনে করেন আপনি ওইটা বুঝাইতে পারবেন।
একটা বীজ ধরায় বাচ্চা দিলে একটা ভালো টাকার বিক্রি করতে পারবে।
জি জি জি, সারাদিনে দুধ পাবে 15 লিটার।
রানিং দুধ হচ্ছে ভাই? কেমন দুধ হচ্ছে?
আমার এখানে এসে দোয়া বুঝে নেবে।
15 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক, ওলান পালান তো খুবই সুন্দর ওলান পালান দর্শক দেখতে একদম টিস্যু পেপার দর্শক দেখতে অনেক অনেক পাতলা।
আমি বলছি তো, দেখেন কি জায়গা, দেখেন চামড়াই নাই। এটা তো এখন তো ধরেন আপনি বিকাল টাইম, তাহলে ধরেন সকালবেলা গরুটার উলান পালান মনে করেন হাঁটতে পারবে না এরকম। এই চামড়াটা আমরা দেখেন একদম পাতলা।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন একদম রসুনের চোচা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই রূপম ভাই, দাম কেমন?
এটা 1,65,000 টাকা।
1,65,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে,
জি, সীমিত দরদামে বিক্রি হয় ভাই। বলতেছি এসব গরু ধরেন একটা যদি আমি বাচ্চা কিনে 20,000 দিয়ে বাচ্চা কিনে লাগাই দিই, এমনি 250 বেচা হবে।
সীমিত দরদাম করে বিক্রি হবে।
জি জি
তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, তিন নম্বরটা দেখাই ভাই।
জি, চলেন। পয়সা দিলে হয় না।
ভাই সিরিয়ালের তৃতীয় নম্বর মাশাআল্লাহ একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian, এটা 4 দাঁত।
Holstein Friesian, বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা হবে, এবার বিজনেস সেকেন্ড টাইম হবে মাশাআল্লাহ।
জি, প্রথম বাচ্চা দিছে, আবার হিটে আসে বীজ দিলে পরে আপনার দ্বিতীয় বাচ্চা হবে। জি,
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল, খানা দানা মাশাল্লাহ সম্পূর্ণ ধরেন ধার বাট অল ক্লিয়ার আছে।
সব দিক দিয়ে পারফেক্ট।
জি, এটা সারাদিনে দুধ পাবে 12 লিটার।
রানিং দুধ কেমন হচ্ছে ভাই? দুধ পাবে সারাদিনে 12 লিটার গ্যারান্টি
জি অবশ্যই ভাই, যেসব মানুষ এতটুকু গরু বলতে 24 লিটার 25 লিটার, এখন তারা কোত্থেকে পূজায় দেয় আল্লাহ জানে। তো আমি যেগুলো বলতেছি দুধ জেনুইন হতে হবে ভাই, 100 টাকাও এদিক ওদিক হবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000, দরদাম করে নেওয়া যাবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি অবশ্যই সীমিত দরদাম ভাই। আসলে বলছি আপনি তো প্রথমে বলেছি, কিন্তু এসব হচ্ছে আপনার মাংসের দামের গাভী।
ওলান পালান একটু দেখাই দিই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, রানিং দুধ দহন করতে পারবেন, 12 লিটার গ্যারান্টি থাকবে। তো এটা ছিল 3 নম্বর ভাই।
জি
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 4 ভাই, কি নিয়ে আসলেন? ব্ল্যাক কালারের সুর বাদে হাতি বলা যায় ভাই
যে আপনার মনে করেন জিরাফের মতো উঁচা,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়স কয় দাঁত ভাই?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সম্পূর্ণ সুস্থ সবল, খানা দানা দর্শকরা দেখে নেবে। আমার এখানে থাইকে 2-4 দিন থাইকে আমি যা যা খাওয়াই এগুলি খাওয়ার দিয়া দেখে বাসায় নিয়ে যায়। আপনার খাওয়াইলে দুধ যেটা বলতেছি একটু হলে বাড়বে
ঝোল কম্বল তো কিচ্ছু নাই ভাই, একদম হাঁস গলা মাশাআল্লাহ।
না। এটা অরিজিনাল আপনার ব্ল্যাক ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে পড়ে।
দর্শক দেখতে পাচ্ছেন
আপনি দেখেন গলাটা একবারে ছোট, হাইটটা দেখেন, আমার কিন্তু ওই পাশে একজন লোক দাঁড়া আছে, দেখেন তাকে দেখাই যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, যে একজন লোক দাঁড়ায় আছে দেখা যাচ্ছে না, এতটা লম্বা চড়া গরুটা মাশাআল্লাহ।
জি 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 জি
খালি জাস্ট গায়ে একটু হালকা আছে, তৈরি করে নিতে হবে, ফ্রেমটা বানায় নিতে হবে।
অবশ্যই যে ফ্রেম আছে ভাই, এটা যদি আপনার দুধ শেষ হয়ে যায়, এই গরু ধরেন 1,80,000 টাকা বেচা হবে শুধু আপনার গোস্তর দামে।
জি জি ভাই, এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা আপনার দুধ আসছে 16 লিটার।
16 লিটার, গ্যারান্টি কত?
জি, একদম জেনুইন গ্যারান্টি।
16 লিটারই গ্যারান্টি থাকবে
জি, এখন ধরেন বিকাল টাইম এখন 5:30 পার হয়ে গেছে, এখন দোয়ালে পরে আপনার দেখা যাচ্ছে 6-7টা হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা 1,85,000 টাকা।
1,85,000, দরদাম করে নিতে পারবে,
জি, সীমিত দরদামে বিক্রি হয়। আমি তো বলতেছি মাংসের দাম, এটা ধরেন 5.5 মতো বড়িতে গোসই আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
আর হাইটটা দেখেন গরুর, আপনার এটা জাতের গরু ভাই, সব বড় একটা ফার্মে ছিল, ওনারা যখনই ধরেন দুধটা আপনার 20-এর নিচে নামে যায় ওনারা বিক্রি করে দেয়।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটু ধারবানটা দেখাই দি ভাই।
অবশ্যই
ধারবানটা একটু দেখাই দিই দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা 1 নম্বর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন চারটা বানি দেখেন, চারটা বান চার জায়গা আছে, একবারে দেখেন ধার বান ক্লিয়ার, এক হর্সের মোটরের মতো ভাই ক্লিয়ার।
এটা দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন, টানে টানে বাড়াচ্ছে ভাই।
জি জি
3 নম্বরটা, 4 নম্বরটা দেখাই দিবেন ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 4 নম্বরটা ধারবানটা দেখেন। হ্যাঁ ভাই 4টা ধারবানি মাশাআল্লাহ ঠিক আছে। দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 16 লিটার।
জি,
ভাই যে বড় গাভী বীজ ধরাতে পারলে তো অনেক ভালো একটা টাকার গাভীটা বিক্রি করা যাবে ভাই
4 লাখ দিয়ে আমি কিনবো ভাই, বাচ্চা ধরলে 4 লাখ দিয়ে আমি কিনবো। এটা বীজ ধরে আমাকে আবার দিবে না, মানে আমাকে 4 লাখ দিয়ে আমি কিনবো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। তো এটা ছিল 4 নম্বর।
জি
তো শেষ পর্যায়ে গাভীটা দেখাই ভাই।
জি চলেন
শেষ পর্যায়ে ভাই একটা সাদা কালো ডানো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
ভাই, এটা অরিজিনাল Holstein Friesian, হালকা একটু আপনার jersey মিক্স থাকতে পারে। তাই মাথার ইয়েটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার jersey, একদম গলাটা দেখেন আমার দুই হাতের মধ্যে কিন্তু মানে আটে যাবে।
জি জি ভাই, jersey হালকা একটু মিক্সড আছে, একদম হাঁস গলা।
জি, এটা আপনার 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে গাভীটা ভাই। খাবার দাবার খাচ্ছে দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এইগুলো তো কোনো লস নাই গাভীর।
জি
দর্শক বন্ধুরা খালি নিবে
না, এটা দেখেন আপনার লসের কোনো সম্ভাবনাই নেই, এর খাবার এই দিবে, আরো মনে করেন মানুষ প্রফিট হিসাবে আপনার এটা জোগাইতে পারবে টাকা।
দুধ।
চামড়া গায়ে বলতেই না, একবারে পাতলা, দুধের ভ্যানগুলি দেখেন এবং উলান পালান কি গরুর।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা সারাদিনে দুধ পাবে আপনার 20 লিটার।
20 লিটার।
জি, 20 লিটারই গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কেমন? 20 লিটারই ভাই।
জি অবশ্যই, এখানে এসে দহন করে বুঝে নিজে দোয়া বুঝে নেবে।
আমার দর্শক কিন্তু দহন করে নিবে ভাই মাশাআল্লাহ। খুবই সুন্দর ওলান পালান তো ভাই, অনেক বিগ সাইজের ডাস লাগতেছে দর্শক বন্ধুরা।
জি জি, আরো মনে করেন যে লাগবে, দেখেন এই যে চামড়াই নেই, এই যে টিস্যুর মতো একবারে।
একদম এই যে দর্শক বন্ধুরা, এই যে একদম টিস্যু পেপার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো দুধের ভ্যানগুলো দেখাই দিই, এই যে মনে হচ্ছে একদম মোটরের পাইপ মাশাআল্লাহ।
আর দুধের ভ্যানগুলি দেখেন, এই যে এই যে এই যে এই যে ধার বাট দেখান দর্শকের, সমস্যা নেই।
আর সাধনা আছে তো ভাই, মা বোন যে কেউ দহন করবে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ধারবাটগুলো আছে, 4টা ধারবাটি ঠিক আছে এমনিতে মাশাআল্লাহ।
যে
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ধারবাট, 4টা ধারবাটি ঠিক আছে।
এ যে কোনো পোলাবানও দোয়াতে পারবে দেখেন।
টানে টানে বাড়াবে ভাই, এই যে টানে টানে বার হচ্ছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, 4টা ধারবানি টানে টানে মা বোন যে কেউ দহন করতে পারবে।
অবশ্যই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা পড়বে আপনার 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
যে এটা বাচ্চা ধরাতে পারলে সর্বনিম্ন বেচা হবে 4.5 লাখ।
দরদাম করে নিতে পারবে ভাই, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি, সীমিত দরদামে বিক্রি হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ভাই এটা যদি আমি এখন একটা বাচ্চা 20-25 হাজার দিয়ে কিনে লাগাই, কোনো দর্শকের বাপের ক্ষমতা নাই এগুলোর ধরার।
জি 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 সেটা ঠিক বলছেন, তা তো অবশ্যই ভাই।
আমি 3 লাখ দাম চাইলে আমি অনায়াসে কিন্তু 250 বেচা হবে। জি,
কিন্তু এভাবে যে একটা বাচ্চা ধরাতে পারবে, দুধ সাথে দুধ পাবে, একটা বাচ্চা ধরাইতে পারলে অনেক টাকা লাভবান হবে এই গরু কিনে, কোনো লসের জায়গা নাই
এটা আপনার ভাই একদমই দেখেন জাতের গাভী, সামনের দিকে কিন্তু দেখেন একবার মাথাটা একবারে ছোট, বডি দেখেন মাঝারি শেপ, এগুলো কিন্তু আপনার চওড়া, আর গায়ে দেখেন চামড়া নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি, অনেক ভারী মাজা, একদম রসুনের চোচা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভিটা। তো আজকে তো এ পর্যন্ত রূপম ভাই।
জি, আজকে এই গরুগুলোই দেখাবো।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমি Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম। আমি পল্লী প্রাণী চিকিৎসক এবং এডিএল এর একজন এআই কর্মী।
আর আমার দর্শকদের চাই আপনি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে,
অবশ্যই গরু কিনতে হলে ভাই আমি একটা গরু আমি নিজেও যদি কোনো মিডিয়া হোক বা হোক যদি খোঁজ পাই, আমি নিজে সরাসরি যাই দেখে কেনার চেষ্টা করি।
আর আমার দর্শক দুধ দহন করে বুঝে নেবে তো।
অবশ্যই আমার এখানে থাকবে, দুধ দোহন করতে হলে পরে দুই বেলা দুধ দোহন করে বোঝাই নিতে হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
টাকা পয়সা আপনার আসি দেখে যদি গরু পছন্দ হয়, গরু কথা কাজে মিল হয়, উনি বাসায় ফোন দিয়ে আমার অ্যাকাউন্টে টাকা মেরে নেবে, গাড়ি নিয়ে ওরা চলে যাবে।
সে সব সুযোগই আছে, তাই তো?
জি
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।